বিএনপি নেতা জিয়াউল হক জিয়ার চিঠি নিয়ে আলোড়ন সৃষ্টি।
আপনারা দেখছেন আপন খবর।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ প্রতিবেদনে। আমরা হাতে পেয়েছি একটি চিঠি যা কানাডা থেকে পাঠিয়েছেন কোম্পানীগঞ্জের বিএনপির নেতা বীর মুক্তিযোদ্ধা জিয়াউল হক জিয়া। চিঠিতে তিনি দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিস্তারিত থাকছে রাইসা ভুঁইয়ার প্রতিবেদনে।
বীর মুক্তিযোদ্ধা জিয়াউল হক জিয়া নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে নোয়াখালী জেলা বিএনপির উপদেষ্টা এবং কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। তিনি সততা ও নিষ্ঠার সাথে কানাডা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন যে একটি মহল বাংলাদেশি জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে দমন করতে চায় এবং দেশ বিদেশে গভীর ষড়যন্ত্র চলছে। তিনি দাবি করেন, একটি রাজনৈতিক দল সেকেন্ড রিপাবলিকান বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চায়। তিনি সকল দেশপ্রেমিক নাগরিকদের ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। চিঠিতে তরুণদের উদ্দেশ্যে বার্তা দিয়ে তিনি বলেন, ইব্রাহিম, ইসমাইল, সবুজ সহ অন্যরা শুধুমাত্র আব্দুল মতিন তোতা চেয়ারম্যানের সন্তানই নয়, বরং তারা শহীদ জিয়া পরিবারের সদস্যের মতো। তিনি তাদের শোককে শক্তিতে পরিণত করে ঐক্যবদ্ধ হয়ে দলের জন্য কাজ চালিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, বিএনপি নেতা আব্দুল মতিন তোতা চেয়ারম্যানের খুনিরা রেহাই পাবে না। আদালতের রায়ের জন্য অপেক্ষার আহ্বান জানিয়ে তিনি খুনিদের ফাঁসির দাবি করছেন। বিএনপি নেতা জিয়াউল হক জিয়া তার চিঠিতে দলীয় ঐক্যের উপর গুরুত্ব দিয়েছেন এবং গণতন্ত্র রক্ষায় সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন। সামনের দিনগুলিতে বিএনপির রাজনৈতিক কৌশল কী হবে তা নিয়ে দলীয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছেন। তিনি বিশেষভাবে বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে তুলে ধরার আহ্বান জানান। তিনি বিএনপির একত্রিশ দফার গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, এই কর্মসূচি বাস্তবায়ন হলে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, সুশাসন ফিরে আসবে এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত হবে। এই একত্রিশ দফার মধ্যে রয়েছে সংবিধান সংস্কার ও গণতন্ত্র পুনরুদ্ধার, সুষ্ঠু নির্বাচন নিশ্চিতকরণ, বিচার বিভাগের স্বাধীনতা, মৌলিক মানবাধিকার সংরক্ষণ, দুর্নীতি দমন ও জবাবদিহিতা প্রতিষ্ঠা, অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিক্ষেত্রে সংস্কার। তিনি বিএনপির নেতাকর্মীদের আহ্বান জানান, দেশের প্রতিটি ঘরে এই একত্রিশ দফার বার্তা পৌঁছে দিতে হবে এবং জনগণকে এর সঙ্গে সম্পৃক্ত করতে হবে।
বিএনপি নেতা জিয়াউল হক জিয়া তার চিঠিতে দলীয় ঐক্যের উপর গুরুত্ব দিয়েছেন এবং জনগণের কাছে বিএনপির একত্রিশ দফা তুলে ধরার অনুরোধ জানিয়েছেন। এই চিঠি রাজনৈতিক অঙ্গনে কী প্রভাব ফেলে তা জানতে আমাদের চোখ থাকবে সামনের ঘটনা প্রবাহে। আরও আপডেট পেতে থাকুন আমাদের সাথেই।
আপনারা দেখছেন আপন খবর।